ভেনিসে আসছি, যদি সান মার্কো না যাই, প্রবাদে আছে নাকি যে Venice ঘুরলো সান মার্কো না ঘুরলো তাহলে নাকি 16 কলা পূর্ণ হয় না। সো সেই 16 কলা পূরণ করার জন্যই এখন আমি যাব সান মার্কো। এটাই সান মার্কো, ভেনিসে ঘুরতে আসা পর্যটকদের সবচেয়ে আকর্ষণীয় জায়গা। এখানে যদি আপনি ঘুরতে না আসেন তাহলে নাকি এই Venice ঘোরার 16 কলা পূর্ণ হয় না। সো আমি সেই 16 কলা পূরণ করার জন্যই আসলাম এখানে। দেখেন কত সুন্দর জায়গা, এটা পিয়াসা সান মার্কো বলা হয়। আর এই চার্চটা হচ্ছে সবচেয়ে পুরনো এবং ঐতিহাসিক একটা চার্চ, এর পিছনে অনেক ইতিহাস রয়েছে।
আমরা যখন পৌঁছালাম মানুষের চেয়ে কবুতর বেশি দেখতে পেলাম। এই উড়তে থাকা প্রাণীগুলো এখানে খুব অলস, তারা উড়ে নয়, মাটিতে থাকতে পছন্দ করে। ভাবছি পর্যটকদের আদর আর আপ্যায়নে এই কবুতরগুলোকে অলস করে ফেলেছে। এরা একদমই গা ঘেঁষা, যার হাতে খাবার তার হাতেই চলে যাচ্ছে। একজনের খাবার শেষ করে আরেকজনের হাতে চলে যাচ্ছে গুটি গুটি পায়ে।
হাই, সবাই কেমন আছো? আবার হাই দিয়ে দাও। আসসালামু আলাইকুম। আরে বাবুটা, আমরা Venice ঘুরতেছি, এখন আছি সান মার্কোর আশেপাশে। এই যে নৌকাগুলা কত সুন্দর দুলছে। আসলে মন ফ্রেশ করার জন্য, মাইন্ড ফ্রেশ করার জন্য আমার কাছে মনে হয় বেস্ট একটা জায়গা ইতালির মধ্যে। পৃথিবীর মধ্যে সবাই চায় একবার হলো এই শহর ঘুরতে, আমরা সেই শহরে ঘুরতেছি। আমার পাপাটা একা একাই ঘুরতেছে, সে মজা পেয়ে গেছে ভেনিসের। আম্মু, এই যে অ্যাম্বুলেন্স, এটা হচ্ছে এখানে যারা অসুস্থ হয় তাদেরকে হয়তো বা ইয়ে করে। ভেনিসে যারা ঘুরতে আসেন তাদের জন্য এই জায়গাটাও অন্যতম একটি বেস্ট পয়েন্ট। তার কারণ হচ্ছে যখন এখানে রাজার শাসন আমল ছিল তখন যারা শায়েস্তাতে থাকতো আর কি, কোয়াতে থাকতো, এইটার ভিতরে থাকতো। যখন তাদেরকে ফাঁসি বা কিছু দেওয়া হতো তারা শেষবারের মতো সূর্যের আলো বা এই Venice এই জানালার মাধ্যমে দেখতো, এই সামান্য সময়ের জন্য দেখতে পাইতো।
এই Venice জলে ভাসা এক শহর। আপনি যদি এখানে এসে না হাঁটেন তাহলে Venice সম্পূর্ণ দেখতে পারবেন না, কারণ এখানে মূল যোগাযোগ ব্যবস্থাই হচ্ছে স্পিডবোট, ওয়াটার বাস এবং বৈঠার নৌকা। সো আপনি যদি না হাঁটেন তাহলে আপনি ঘুরে কখনোই মজা পাবেন না এবং ভেনিসের কিছুই দেখতে পারবেন না।
পানির শহরে এসেছি, যদি পানিতে একটু না ঘুরি তাহলে ঘোরাটা সম্পূর্ণ হবে না, হবে না। সেই জন্য কি করলাম, এই পানিতে ঘোরার জন্য আমরা তিনজন অ্যাডাল্ট, তাদের জন্য তিনটা টিকিট কেটে নিলাম। এটা প্রাইস ছিল একজনে 9 ইউরো 50 সেন্ট, তো 28 ইউরো সামথিং আর কি। যাই হোক, প্রতি 12 মিনিট পর পর এখানে স্পিড বোট আসবে, আমরা সেটা দিয়ে এতক্ষণ যে হাইটা আসছি ওইটুকু চলে যাব এই স্পিড বোট দিয়ে।
এই Venice দিনের বেলা যতটা সুন্দর, রাতের বেলাও তার চেয়ে কোনো অংশে কম নয়। আপনি যদি দিনে ঘুরে থাকেন এবং রাতে না ঘুরেন তাহলে রাতের ফিলটা আসলে বুঝবেন না। চারিদিকে আলো আর পানির মাঝখান দিয়ে ওয়াটার বাস, স্পিড বোট, আপনি যাই বলেন না কেন, পুরো শহরটা তখন বোঝা যায় যে পানির উপরে ভাসমান। আসলে কতটা যে সুন্দর এটা আপনি নিজে যতক্ষণ না দেখবেন আসলে বুঝতে পারবেন না। মানে আমার কাছে এত ভালো লাগছে এই রাতের জার্নিটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। যে এই Venice না ঘুরবেন সে আসলে অনেক বড় জিনিস মিস করবেন। আর অবশ্যই আমি জানি যে সবারই একবার হলেও ইচ্ছা আছে যে এই Venice শহরটা ঘোরার। অনেক সুন্দর রাত্রের Venice, অনেক অনেক সুন্দর।